নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি নতুন একটি পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব Rakhi Purnima বা শ্রাবণী পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, রাখি বাঁধার শুভ সময় কখন থাকবে এবং রাখি বাঁধার নিয়ম এবং মন্ত্র। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। রাখি বন্ধন ভাই ও বোনের মধ্যে ভালোবাসা, সুরক্ষা এবং পারস্পরিক বিশ্বাসের প্রতীক। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন পালিত হয়। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব কখন রাখি পূর্ণিমার তিথি শুরু হবে এবং কখন রাখি পূর্ণিমার তিথি সমাপ্ত হবে। রাখি পূর্ণিমার তিথি শুরু হবে বাইশে শ্রাবণ অর্থাৎ আটই অগস্ট শুক্রবার বেলা একটা পঞ্চান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে তেইশে শ্রাবণ অর্থাৎ নয়ই আগস্ট শনিবার বেলা একটা উনচল্লিশ মিনিটে। উদয় তিথি অনুযায়ী নয়ই আগস্ট শনিবার Rakhi Purnima পালিত হবে। যেহেতু সূর্যোদয় নয়ই আগস্ট পেয়েছে, এই দিনই রাখি বন্ধন পালিত হবে। এবার আমরা জেনে নেব রাখি বাঁধার শুভ সময় কখন থাকবে। নয়ই আগস্ট শনিবার সকাল পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত রাখি বাঁধতে পারে। এই সময়টি সবচেয়ে শুভ সময়। দুপুর একটা বেজে চৌত্রিশ মিনিটের পর পূর্ণিমা তিথি শেষ হবে এবং ভদ্রাকাল শুরু হবে। ভদ্রাকাল শুরু হওয়ার আগেই স্নান, দান, পুজো সেরে ফেলুন। এরপর ভদ্রাকাল শুরু হলে রাখি বন্ধনের ক্ষেত্রে কিন্তু অনুপযুক্ত। রাখি বন্ধনের দিন কিভাবে রাখি বন্ধনের নিয়ম এবং মন্ত্র পাঠ করবে সেটি এখন আপনাদের সামনে তুলে ধরব। রাখি বন্ধনের দিন দিদি ও বোনেরা সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরে ঠাকুর পুজো সেরে নেবেন। ঘরে গোপাল ঠাকুর থাকলে অবশ্যই গোপালকে রাখি পরাবেন এবং তাকে একটি চকলেট উপহার দেবেন এবং মিষ্টি এবং জলভোগ নিবেদন করবেন। এবার আপনারা রাখি বন্ধনের জন্য থালা সাজিয়ে নেবেন। থালায় নিয়ে নেবেন রাখি, চন্দন, ধান, দূর্বা, ফুল, প্রদীপ আর অন্য থালায় মিষ্টি ও জল রাখবেন। রাখি বাঁধার সময় ভাইকে পূর্ব দিকে মুখ করে বসাতে হবে আর বোনেরা বা দিদিরা মুখ করে বসবেন পশ্চিম দিকে।
সবার প্রথমে আপনারা ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দেবেন। এরপর ভাইকে ধান দূর্বা দিয়ে ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেবেন এবং মন্ত্র বলবেন, ওং কান্তিং লক্ষ্মীং ধীতিং সৌমং মম দাদাতু চন্দনং নিত্যং সততং ধারাইয় মহম। এরপর আপনারা বোন ও দিদিরা ভাই এবং দাদাকে জল এবং মিষ্টি খাইয়ে দেবেন। বোনেরা কিন্তু অবশ্যই দাদাদের থেকে উপহার নিতে ভুলবেন না। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।